প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণ অনুযায়ী গণভোট অনুষ্ঠিত হবে আগামী ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিন। গণভোটের ৪ বিষয় ও প্রশ্নের অর্থ। মূলত ব্যালট পেপারে থাকা চারটি বিষয়ের ওপর ভিত্তি করেই মূল প্রশ্ন তৈরি করা হয়েছে। প্রশ্নটি জানার আগে দেখা যাক চারটি বিষয় কোনগুলো। নির্বাচনকালীন সময়ে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রতিক্রিয়ার আলোকে গঠন করা হবে। ২. আগামী সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট। জাতীয় সংসদ নির্বাচনে দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে ১০০ সদস্য বিশিষ্ট একটি উচ্চকক্ষ গঠিত হবে। সংবিধান সংশোধন করতে হলে উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যের অনুমোদন দরকার হবে। ৩. সংসদে নারী প্রতিনিধি বৃদ্ধি, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার ও সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন, প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিতকরণ, রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি, মৌলিক অধিকার সম্প্রসারণ, বিচার বিভাগের স্বাধীনতা ও স্থানীয় সরকারসহ বিভিন্ন বিষয়ে যে ৩০টি প্রস্তাবে জুলাই জাতীয় সনদের রাজনৈতিক দলগুলোর ঐকমত্য হয়েছে সেগুলোর বাস্তবায়ন। ৪. জুলাই সনদে বর্ণিত অন্যান্য সংস্কার রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি অনুসারে বাস্তবায়ন করা হবে। এগুলোর উপর ভিত্তি করে যে প্রশ্নটি তৈরি করা হয়েছে সেটি হলো, আপনি কি জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ ২০২৫ এবং জুলাই জাতীয় সনদে লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত প্রস্তাবগুলোর প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করছেন? অর্থাৎ উল্লেখিত চারটি বিষয়েই যদি আপনি সম্মত হন তাহলে প্রশ্নটির উত্তরে হ্যাঁ ভোট দেবেন, আর চারটি বিষয়েই অসম্মত হলে দেবেন না ভোট। এখানে উল্লেখ্য, চারটি বিষয়ের একটি দুটিতে সম্মত কিংবা অসম্মত হওয়ার সুযোগ নেই। হ্যাঁ ভোট দেওয়ার অর্থ দাঁড়াবে আপনি চারটি বিষয়েই সম্মত হয়েছেন, বিপরীত অর্থ দাঁড়াবে না ভোট দিলে।